আধার কার্ড বাতিলের অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকের আধার লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের আধার লিঙ্ক কেটে দেওয়া হয়েছে। বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গেও আধার কার্ড বাতিলের চেষ্টা হচ্ছে। আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, জামালপুরে পঞ্চাশ জনের আধার লিঙ্ক কেটে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় আধার কার্ড বাতিল করার চেষ্টা করা হচ্ছে। ভোটের আগে মানুষ যাতে পরিষেবা না পায় সেই জন্য এই চেষ্টা করা হচ্ছে। কি বলবেন?
মুখ্যমন্ত্রী চিরকালই দাঁত না মেজে সকাল থেকে উঠেই মিথ্যে কথা বলেন, কিন্তু এইভাবে মানুষকে যেটা বিভ্রান্ত করছেন এটা দণ্ডনীয় অপরাধ, ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। দেখুন, ব্যাংকেও যদি কেওয়াইসি ঠিকঠাক মতন জমা না দেওয়া হয় তাহলে ব্যাংকের অ্যাকাউন্টও সাময়িক বন্ধ হয়। কোনো কোনো ক্ষেত্রে এইরকমই কিছু কিছু ঘটনা ঘটেছে, কিন্তু উনি মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করছেন। একটা মানুষ মামাটি সরকারের মানুষ বলে নিজেকে পরিচয় দিতেন, তিনি যদি মামাটির জন্য কাজ করতেন এইভাবে নোংরা রাস্তা নিতে হতো না যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন। কোনো কোনো ক্ষেত্রে এর আগেও এই ঘটনা অনেকবার ঘটেছে যে যখন আপনি কেওয়াইসি দেবেন না, আপনার প্রয়োজনীয় এভিডেন্স ডকুমেন্ট সাবমিট না করলে টেম্পোরারি সিজ করা হয়। আধার কার্ড কারোর ওইভাবে ক্যান্সেল করা যায় না, এটা মুখ্যমন্ত্রী জানেন, তা না হলে উনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য নয়। এবং জেনে শুনে মিথ্যে কথা বলছেন, কারণ কারোকে যদি আধার কার্ড ক্যান্সেল করা হয়, কাউকে যদি মনে করা হয় যে সে দেশের নাগরিক নয়, তাহলে দেশের আইন অনুযায়ী তাকে একবার বলার সুযোগ দিতে হবে, তাকে ব্যাখ্যা করতে হবে তার ভুল, তার ত্রুটি, তার বক্তব্য।
ধন্যবাদ।
আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো।
আর আমি বলে দিলাম, ব্লকে ব্লকে নজর রাখুন, আধার কার্ড কে কাটছে সব কটা কালকেই অনলাইন পোর্টাল করে দিয়ে গভর্নমেন্টের পক্ষ থেকে আপনাদের প্রেস করে জানিয়ে দেওয়া হবে। যারই আধার কার্ড কাটবে ওই পোর্টালকে জানান, তারপরে যা অ্যাকশন নেওয়ার আমরা নেব।